হ্যালো, আসসালামু আলাইকুম অ্যান্ড হোয়াটসঅ্যাপ গাইজ। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে তোমরা সকলেই ভালো আছো। বাট গাইস, তোমাদের নোমান ভাই তো ভালো নেই। তো কেন ভালো নেই? তো তোমরা তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো যে ভিডিওটি কোন টপিক নিয়ে হচ্ছে। তো গাইস কি বলবো, আমার আর কিছু বলার ভাষা নেই। তো রিসেন্টলি আমার একটা ইউটিউব চ্যানেল ব্যান হয়ে যায়। তো গাইস তোমরা স্ক্রিনের উপর আমার ইউটিউব চ্যানেলটা তো দেখতেই পারছো। তো গাইস অনেক কষ্ট এবং অনেক পরিশ্রমের মাধ্যমে তিলে তিলে গড়ে ওঠানো এই ইউটিউব চ্যানেলটি আজ আমার কাছে নেই গাইস। সেটা হয়তো বলে বোঝানো যাবে না। হয়তো আমার একটা ভুলের কারণে আজ আমার ইউটিউব চ্যানেলটি আমার কাছে নেই। ইউটিউব চ্যানেলটি ইউটিউব কোম্পানি থেকে ব্যান করে দেওয়া হয় গাইস। রাত দিন 24 ঘন্টা কষ্ট করার পরে এতটুকু ভালোবাসা অর্জন করতে পারছিলাম আমি। তো বলো বলো কেমনে ভালো থাকি ভাই? প্রায় 2টা দিন ঘুম আসে নাই এই ইউটিউব চ্যানেল যাওয়ার কারণে ভাই। তো কেমনে ব্যাক করবো গাইজ বলো? এত শখের ইউটিউব চ্যানেল যদি চলে যায় তাহলে আর ইউটিউবিং করে লাভ কি ভাই? তো আমি ভাবছিলাম কি গাইজ জানো, আমি আর ইউটিউবে ব্যাক করব না। তো আবারও যদি আগের মতো সাপোর্ট এবং ভালোবাসা পাই তাহলে আবারও নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করবো গাইজ ইনশাল্লাহ। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।